পোলিং এজেন্ট সংক্রান্ত হয়রানি আমরা দেখলাম যে পোলিং এজেন্ট এক কেন্দ্রের পোলিং এজেন্ট আরেক কেন্দ্রে দিয়ে দিয়েছে, আবার পোলিং এজেন্ট যে গতকাল রাতে সিলেক্টেড হলো, এটা কি প্রক্রিয়ায় সিলেক্টেড হলো সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট ম্যানুয়ালি পুনরায় গণনার আবেদন করেছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা। নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করার লক্ষ্যে তিনি এই আবেদন জানান। সোমবার প্রধান রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত আবেদনে উমামা ফাতেমা কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরেন। তার আবেদনে বলা হয়েছে, তিনি সদ্য অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫-এর স্বচ্ছতা যাচাই করতে চান। এর জন্য তিনি প্রতিটি কেন্দ্রের ভোটদাতাদের তালিকার কপি, ওএমআর মেশিনের পরিবর্তে ম্যানুয়ালি পুনরায় ভোট গণনা এবং ভোট কেন্দ্রে ভোটারদের প্রবেশের সিসিটিভি ফুটেজ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করার অনুরোধ জানিয়েছেন। ৯ সেপ্টেম্বর ভোট গ্রহণের পর নির্বাচনের ফলাফল ঘোষণা চলাকালে উমামা ফাতেমা ফেসবুক পোস্টে ভোট বর্জন করার ঘোষণা দেন। এই নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সাদিক কায়েম ১৪,০৪২ ভোট পেয়ে ভিপি নির্বাচিত হন। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা ৩,৩৮৯ ভোট পেয়ে চতুর্থ স্থান অধিকার করেন।